নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তেসরা ফেব্রুয়ারি সোমবার পালিত হচ্ছে সরস্বতী পুজো আরাধনা। এই দিনে সকল ছাত্রছাত্রী এবং অনেক ভক্তরা মা সরস্বতীর পুজোয় মেতে উঠবেন। হিন্দু সনাতন ধর্মের মানুষের কাছে দুর্গাপূজা, কালী পুজো, কার্তিক পুজো শেষ হলে আসে নতুন বছরের প্রথম দিকে আরও একটি উৎসব মুখর পুজো, সেটি হচ্ছে বিদ্যার দেবী সরস্বতী পুজো। আট থেকে আশি সবাই যেন সারা বছর অপেক্ষা করে থাকে এই পুজোর। তবে এই সরস্বতী পুজোর বিশেষ উৎসাহ থাকে শিক্ষার্থীদের। তারা সরস্বতী পুজোর দিন সকাল থেকে উপোস করে থাকেন দেবী সরস্বতী তথা বাগদেবীর উদ্দেশ্যে অঞ্জলি দেবার জন্য। অবশ্যই আপনারা জানবেন, অঞ্জলি দেবার সময় আপনারা সরস্বতী দেবীর পায়ের তলা থেকে এই জিনিসটি অবশ্যই সংগ্রহ করবেন। দেখবেন ছেলে মেয়েদের পড়াশোনার মনোযোগ বৃদ্ধি পাবে। এবং এই তুলসী পাতাটি আপনারা একটিবার হলেও গ্রহণ করবেন। কিভাবে গ্রহণ করবেন তা আমি আজকের ভিডিওতে আলোচনা করব। অবশ্য ভিডিওটি ভক্তি শ্রদ্ধা সহকারে শুনবেন। শীতের শেষে বসন্তের আগমনে সরস্বতী পুজোর দিন গোনা শুরু হয়। শাস্ত্রমতে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় বিদ্যা ও সঙ্গীতের দেবী মা সরস্বতীর পুজো। এই দিন শ্রীপঞ্চমী বা বসন্ত পঞ্চমী নামে পরিচিত। দু হাজার পঁচিশ সালে সরস্বতী পুজোর শুভ সময় অর্থাৎ দিনক্ষণ মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় সরস্বতী পুজো। দিন ও পঞ্জিকা অনুসারে দোসরা ফেব্রুয়ারি রবিবার সকাল নটা বেজে চোদ্দো মিনিটে পঞ্চমী লাগবে। তেসরা ফেব্রুয়ারি সোমবার সকাল নটা বেজে উনষাট মিনিট পর্যন্ত পঞ্চমী থাকবে। তারপর মাঘ শুক্ল ষষ্ঠী তিথি শুরু হবে। দ্বিতীয়া তিথি অনুসারে তেসরা ফেব্রুয়ারি হল বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজো পালিত হবে। সেই দিন যেহেতু খুব সকাল সকাল পঞ্চমী ছেড়ে যাচ্ছে, তাই দুই না তিন কবে সরস্বতী পুজো করবেন? বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুসারে দোসরা ফেব্রুয়ারি রবিবার বেলা বারোটা বেজে চৌত্রিশ মিনিটে পঞ্চমী শুরু হবে। তেসরা ফেব্রুয়ারি সোমবার নটা বেজে উনষাট মিনিট পর্যন্ত পঞ্চমী ছাড়বে। পঞ্চমী ছেড়ে গেলে বসন্ত পঞ্চমী তিথি যেহেতু তেসরা ফেব্রুয়ারি, তাই সেই দিন পুজো করা পরামর্শ দিয়েছেন জ্যোতিষবিদরা। আপনারা তেসরা ফেব্রুয়ারি অবশ্যই সরস্বতী পুজো করবেন। আর এই ক্রিয়াটি অবশ্যই সকল ছাত্র বা ছাত্রীরা অবশ্যই করবেন। এই দিনটিতে মা সরস্বতীর পাশাপাশি গণেশ, লক্ষ্মী, গোপাল ও মা কালীর পুজো করলে এই দেবী দেবতারও আশীর্বাদ পাওয়া যায়। বই, খাতা, পেন এবং বাদ্যযন্ত্রও পুজো করা রীতি প্রচলিত আছে। বসন্ত পঞ্চমী থেকে শীত ঋতুর যাবার শেষ বসন্ত ঋতুর আগমনের বার্তা দেয়। আনুষ্ঠানিকভাবে প্রথমে বিদ্যাচর্চা শুরু হয় এই দিন থেকেই। অনেক বাড়িতে শিশুদের হাতে খড়ি দেওয়ার অনুষ্ঠান করা হয় এই সরস্বতী পুজোর দিনে। অবশ্যই সরস্বতী পুজোর দিন ঘুম থেকে ওঠার পর সবার আগে নিজের হাতের তালু বা পাতা দেখা উচিত। কথিত আছে, আমাদের হাতের তালুতে সরস্বতী বাস। সকালে নিজের হাত দেখে সরস্বতী দর্শন করা চাই। সরস্বতী পুজোয় হলুদ রঙের বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিন হলুদ রঙের বস্ত্র পরিধান করে সরস্বতী পুজো করা উচিত। এর ফলে দেবী অত্যন্ত প্রসন্ন হন। সকালে উঠে কাঁচা হলুদ মেখে স্নান করবেন। সঠিক স্থানে দেবীর মূর্তি স্থাপন করে তাকে হলুদ রঙের বস্ত্র অর্পণ করা উচিত। দেবীর অত্যন্ত প্রিয় সাদা ও হলুদ রঙের ফুল। এই কারণে সরস্বতী পুজোর দিন দেবীকে এই দুই রঙের ফুল অর্পণ করা হয়। দেবী সরস্বতীর অত্যন্ত প্রিয় ফুল হলো পলাশ ফুল। তাই এই দিন অবশ্যই দেবীকে একটি হলেও পলাশ ফুল নিবেদন করবেন। তা না হলে মা সরস্বতী আপনাদের উপর অত্যন্ত প্রসন্ন হবেন। হুম তাহলে মা সরস্বতী আপনাদের ওপর অত্যন্ত প্রসন্ন হবেন। শাস্ত্র মনে মতে সরস্বতী বিদ্যা ও জ্ঞানের দেবী। সরস্বতী পুজোর সময় দেবীকে খাতা, বই, কলম ও দোয়াত এবং খাগের কলম নিবেদন করা উচিত। জ্যোতিষ মতে এর ফলে বুধ গ্রহ মজবুত হয়। কোনো ব্যক্তির কুষ্ঠিতে বুধের সাথে সম্পর্ক থাকলে তা খুব সহজে দূর হয়। পুজোর সরস্বতীকে হলুদ রঙের চন্দন হলুদ নিবেদন করা উচিত। এর ফলে জ্ঞানের দেবী শীঘ্রই প্রসন্ন হন এবং বৃহস্পতি গ্রহ মজবুত থাকে। এই দিন অসহায় দারিদ্রদের শিক্ষার সঙ্গে সম্পর্কযুক্ত সামগ্রী দান করা উচিত। বইয়ের পুজো করে তাতে ময়ূরের পালক রাখলে ছাত্র বা ছাত্রীদের আগ্রহ বৃদ্ধি পায়, পড়াশোনায় মনোবাস বসে, ছাত্রীদের একাগ্রতা বৃদ্ধি পায়। অবশ্যই এই ক্রিয়াটি কীভাবে করবেন তা আমি আলোচনা করব। প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে মা সরস্বতীর পুজো করা হয়। ধর্মীয় শাস্ত্র অনুসারে এই দিনে জ্ঞান ও প্রজ্ঞার দেবী সরস্বতীর আবির্ভাব হয়েছিল। এছাড়া সমগ্র মহাবিশ্বে দেবীর আশীর্বাদ পেয়েছিল। বসন্ত পঞ্চমীর দিন এই মহা শুভক্ষণে দেবী সরস্বতীর পুজো এবং তার সাথেই এই প্রতিকারগুলি করতে পারেন। কর্মজীবনে শিক্ষায় উন্নতি নিশ্চিত রূপে এবং দেবী সরস্বতীর আশীর্বাদ পাবেন। অবশ্যই আপনারা শ্রবণ করুন যদি আপনাদের জীবনে অগ্রগতি আনতে চান। অবশ্যই সরস্বতী পুজোর দিন এইভাবে ক্রিয়াটি করবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে পঞ্চমীর দিন হলুদ রঙের বস্ত্র পরিধান করে দেবী সরস্বতীর পুজো পাঠ করুন। এছাড়া সরস্বতী পুজোর সময় দেবী মাকে হলুদ রঙের ফুল নিবেদন করবেন। এই প্রতিকারে করতে পারলে সুপ্রজ্ঞা লাভ হবে। দেবী সরস্বতীকে আমের মুকুল নিবেদন করলে মুকুলের প্রথা আছে। বেসনের লাড্ডু, ক্ষীর ও নারকেলি কুল ইত্যাদি অবশ্যই নিবেদন করবেন। দেবী সরস্বতীর অত্যন্ত প্রিয় ফুল নার ফল নারকেলি কুল। নারকেলি কুল ছাড়া দেবী সরস্বতীর পুজো অসম্পূর্ণ। জীবনের যে কোনো কর্মক্ষেত্রে সাফল্য লাভ করবেন। সরস্বতীর প্রতিমা সরস্বতীর প্রতিমার মুখ দক্ষিণ পশ্চিম দিকে থাকে। বসন্ত পঞ্চমীকে শ্রীপঞ্চমী বলা হয়। এই দিন সরস্বতী মায়ের সাথে সাথে মা কালী ও মা লক্ষ্মীর পুজো করলে মা সরস্বতীর আশীর্বাদও আপনারা লাভ করবেন। তুলসী পাতার এগারোটি উপ এগারোটি ক্রিয়া অবশ্যই করুন এই দিন। এটি করলে আপনার সন্তানের বুদ্ধি বাড়বে। এই ক্রিয়াটি যদি করতে পারেন, বসন্ত পঞ্চমীর দিনে দেবী সরস্বতীর আরাধনা করবার পর পড়ুয়াদের চিনির সাথে এগারোটি তুলসী পাতা অবশ্যই খাওয়ান। এছাড়াও বাচ্চাদের পড়ার টেবিলে মা সরস্বতীর ছবি রাখুন। এই দিন বাদ্যযন্ত্রেরও পুজো করা উচিত। বীণা, গিটার, তবলা এসবের পুজো করা উচিত। মা সরস্বতীর পায়ে হলুদ রঙের গোল গোলা অবশ্যই রাখতে হবে। অবশ্যই সরস্বতী পুজোর দিনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে সরস্বতী কবচ মন্ত্র জপ করলে উপকার পাওয়া যায়। বসন্ত পঞ্চমীতে দুধের মধ্যে হলুদ মিশিয়ে সেটা প্রথমে মা সরস্বতীর পায়ে ছুঁয়ে তারপর নিজের গায়ে লাগালে দাম্পত্য জীবনে মধুর ও সুখের হয়। পুজোর দিন মা সরস্বতীকে হলুদ রঙের মিষ্টি ও নারকেলের কুল অবশ্যই নিবেদন করবেন। মা সরস্বতীর পায়ে একশো আটটি হলুদ গাঁদা ফুল নিবেদন করলে মা সরস্বতীর আশীর্বাদ পাওয়া যায় এবং মা সরস্বতীকে একটি গাঁদা ফুলের হলুদ গাঁদা ফুলের মালা অবশ্যই এই দিন পরিয়ে দিন। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে দেবী সরস্বতীর পুজো করলে দেবীর আশীর্বাদ ও কৃপা লাভ লাভ করা যায়। দেবী সরস্বতী হলেন বিদ্যা, জ্ঞান ও শিল্পকলা ও সঙ্গীতের প্রতীক। তাই হিন্দু সনাতন ধর্মের মানুষেরা বিদ্যা, বুদ্ধি ও জ্ঞানের দেবীর পুজোর প্রতি বছর মেতে ওঠেন এবং এই দিন ছোটো ছোটো বাচ্চাদের শিক্ষা এবং হাতে খড়ি দেওয়া হয়ে থাকে। এই এই দিন অনেক শুভ অনুষ্ঠান হয়ে থাকে। এদিন বিবাহ এবং পৈতে এবং অন্নপ্রাশন নানা রকম শুভ কাজ এই দিন হয়ে থাকে। জ্ঞানদায়ী মা সরস্বতীর পুজোয় অবশ্যই সরস্বতীর পুষ্পাঞ্জলি মন্ত্র ঘুম থেকে উঠে তিনবার পাঠ করবেন। ওং জয় জয় দেবী চরাচরে শহুরে কুচযুব শোভিত মুক্ত হারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে, নম সরস্বতী নমো নমঃ।
নিত্যং ভদ্রকাল্য নমো নমো বেদ বেদাঙ্গ বিদ্যাস্থলভ্য এবচ এসো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি সরস্বতী নমঃ। অবশ্যই এই মন্ত্রটি তিনবার পাঠ করবেন। এছাড়া প্রণাম মন্ত্রটি অবশ্যই জপ করবেন মা সরস্বতীর সামনে বসে। নম সরস্বতী মহাভাগে বিদ্যা কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। অবশ্যই প্রত্যেক ছাত্র এবং ছাত্রীরা মা সরস্বতীর কাছে পাঠ প্রণাম করবেন এবং প্রার্থনা করবেন সুন্দর ভবিষ্যতের জন্য মায়ের পায়ে পুষ্পাঞ্জলি অর্পণ করবেন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আমার চ্যানেলটি আগে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি ভিডিওর সাথে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। জয় মা সরস্বতীর জয়, জয় মা সরস্বতীর জয়, জয় মা সরস্বতীর জয়।